আমার পিছনে এখন যে গরুটা দেখতেছেন এটা হলো টাঙ্গাইলের সবচেয়ে বড় কুরবানির গরু। এটার ওজন আশা করা যাইতেছে 16 থেকে 17 মন হবে। আর এটার প্রাইস কিন্তু 5,50,000 টাকা, মানে 5.5 লাখ টাকা দাম। এবং এটার ওজন 18 মন থেকে 17 মন হবে বলে আশা করা যাইতেছে। হ্যাঁ, এই গরুটা কিন্তু প্রচুর শান্ত। আর গরুটার হাইটটা চিন্তা করেন, আমি হলো 5 ফুট 10 ইঞ্চি, আমার হাইট আর গরুর হাইট প্রায় সেম সেম। বিশেষ করে এই জায়গায় যদি যাই তাহলে আমার হাইট আর গরুর হাইট একদম সেম। এই 5,40,000 টাকার গরুটা কিন্তু এখন টাঙ্গাইল আছে, এটা হলো কুরবানি করা হবে। আমার দেখা এই বাজারে এই ঈদে সবচেয়ে বড় কুরবানির গরু টাঙ্গাইল শহরে এইটাই। সেজন্য এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। টাঙ্গাইলের যারা আছেন, টাঙ্গাইলের ভিতরে বাহিরে সবাই এই গরুটা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এটাই হলো বর্তমানে টাঙ্গাইলের কুরবানির জন্য অ্যাভেলেবেল সবচেয়ে বড় গরু। এটা কিন্তু অলরেডি একজনে কিনা নিয়ে আসছে, তার বাসার নিচে বাঁধা, আমি সেই জায়গা থেকে ভিডিওটা করতেছি। একটা জিনিস মজার, সেটা হলো এত বড় গরু কিন্তু এত শান্ত, খুবই অবাক করা বিষয়। আমি এটার হাতাইতেছি, প্রথম দিকে একটু কাছে যাইতে নিলে গুতা টুতা দেওয়ার চিন্তা ভাবনা করছিল, তো যখন ওর শরীরে হাত বোলানো শুরু করছি গরুটা এত শান্ত হয়ে গেছে, মনে হইতেছে যে আমি ওরে পালতাম, ঠিক আছে। কিন্তু গরুটার মন অনেক খারাপ, কারণ মালিকের সাথে নাই, খাইতেছে না কিছু সকাল থেকে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, সবার মধ্যে শেয়ার করে দিবেন। এটা হলো টাঙ্গাইলের সবচেয়ে বড় কুরবানির গরু, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।